আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বরাবরের মতন আজকেও একটি অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। সেটা হলো Capcut দিয়ে আমি কিভাবে ভিডিও এডিটিং করি, তো সেই প্রসেসটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা যেহেতু গুরুত্বপূর্ণ ভিডিও এবং আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যেন যে সকল ভিডিও আমরা আপলোড দেব, পাবলিশ করব, সেই সকল ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনার ফোনের নোটিফিকেশনটা চলে যায়। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো সর্বপ্রথম আপনাদের ফোনে যদি Capcut অ্যাপসটি যদি না থাকে তাহলে অবশ্যই ইনস্টল থেকে অবশ্যই প্লে স্টোর থেকে Capcut অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে ক্যাপকাটের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আমি ঠিক যেভাবে ভিডিও এডিটিং করি ঠিক সেরকমই আপনাদেরকে দেখাইতেছি। এই যে নিউ প্রজেক্ট রয়েছে, নিউ প্রজেক্টে একটা ক্লিক করলাম আমরা। এটা আবার কি আসছে, নিউ প্রজেক্টে ক্লিক করলাম। হ্যাঁ, নিউ প্রজেক্টে ক্লিক করার পরে সর্বপ্রথম আমার কাজ হলো এই যে ফটো রয়েছে, ফটো অপশান একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি দেখাইতেছি যে এই যে ফটোটা রয়েছে, এই ফটো যদি আপনাদের ফোনে যদি না থাকে তাহলে অবশ্যই বিভিন্ন যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখান থেকে গুগলের মাধ্যমে একটা ফটো আপনারা কালেক্ট করে নিতে পারেন। এই ফটোটা আমি সর্বপ্রথম এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে যে অ্যাড রয়েছে অ্যাডের উপরে ক্লিক করব। অ্যাডের উপরে ক্লিক করার পরে এই ফটোটা এই যে দেখেন এখানে কিন্তু এই লেয়ারটা আসছে, এটার উপরে একটা ক্লিক করলেন। এখানে ক্লিক করার পরে এই ফটোটা আপনি একটু জুম করে নেবেন। হ্যাঁ, জুম করে নেওয়ার পরে একেবারে মাঝ বরাবর আপনি সিলেক্ট করে নেবেন। এই যে মাঝ বরাবর আমি সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে একটু বামের দিকে টান দেবেন, এই নিচ দিয়ে বামের দিকে একটু টান দেবেন। টান দেওয়ার পরে আপনার ভিডিওটা যেই কয় মিনিটের আপনি এই যে এখান থেকে টান দিয়ে, হ্যাঁ, আপনি সেই কয় মিনিট আপনি বড় করে নেবেন। বড় করে নেওয়ার পরে তারপরে এই যে এখানে রয়েছে, এই যে অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ব্যাগে আসবেন। আসার পরে এই যে ওভারলি নামের একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন এই যে অ্যাড ওভারলি, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা প্রথমে ফটোতে আসছিলাম। এখন আপনি যে ফটোটা এডিটিং করতে চাচ্ছেন সেইটা এখান থেকে চুজ করে নেবেন। যেমন এই যে ভিডিও রয়েছে, এই ভিডিও থেকে আমি সেই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। ধরেন আমি এখান থেকে এই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, সিলেক্ট করে নেওয়ার পরে অ্যাড অপশন রয়েছে, অ্যাডে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখান থেকে এই ভিডিওটা এই যে ক্রপ চিহ্ন রয়েছে, এইটার মাধ্যমে আমরা এই যে নিচে যে মোবাইলটা রয়েছে এইটার উপরে আমরা অ্যাড করব, সমান করে অ্যাড করব। এই ক্রপের মাধ্যমে ছোট বড় করা লাগলে আপনি ছোট বড় করে নেবেন। হ্যাঁ, যেন এইটার সাথে যেন সেট হয়, যেন দেখতে একটা সৌন্দর্য হয় যে একেবারে মোবাইলের সাথে কানেক্ট হয়ে রয়েছে।
আর একটু উপরে উঠবে, দেখতে থাকেন। এই যে দেখেন, আমি কিন্তু সেট করে নিলাম, এই ভিডিওটা সেট করে নিলাম। হ্যাঁ, তারপরে ভিডিওর মধ্যে যদি কোনো দেখা যায় কোনো জায়গায় যদি আপনার কাটাচিরা করা লাগে তা তো অবশ্যই জানেন। তো এখন এখানে আমার আরও একটা কাজ রয়েছে। এখন মূল গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু সেট করা হয়ে গেছে। যেমন এই যে ফটোটা বসাইলাম, তারপরে ভিডিওটা এখানে সেট করে দিলাম, এখন কিন্তু একটা সৌন্দর্য হয়ে গেছে। এখন সৌন্দর্য হওয়ার পরেও কিন্তু এখন আরেকটা কাজ রয়েছে। এখন আমি যদি এই যে এইটা রয়েছে, এই যে প্রথম যে লেয়ারটা আমরা প্রথম যে ফটোটা অ্যাড করেছিলাম, এই ফটোর সাথে যদি আমি একটা ইফেক্ট লাগিয়ে দেই, একটা ভিডিও ইফেক্ট যদি দেই, তাহলে দেখা যায় এই ভিডিওর সৌন্দর্য কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। সেটা কি করবেন, এই যে ফটোর যে লেয়ারটা রয়েছে এটার উপরে ক্লিক করার পরে তারপরে যে ইফেক্ট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ভিডিও ইফেক্ট রয়েছে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এখানে আপনি অনেক ইফেক্ট পাবেন, আপনার শত শত ইফেক্ট পাবেন। এখান থেকে নিচে নামতে নামতে শেষ হয়ে গেলে তারপর পুরো রয়েছে, তারপরে এই যে ওপেনিং অ্যান্ড ক্লোজিং রয়েছে, নাইট ক্লাব রয়েছে। তারপর আপনি যদি টান দেন দেখেন এই যে লেন্স লাইট ইফেক্ট, ঠিক আছে, এরকম অনেক ইফেক্ট রয়েছে। আপনার যেইটা পছন্দ হয় সেটা আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারেন, অথবা যদি আপনার পছন্দ অনুযায়ী যদি কোনো ইফেক্ট থাকে সেটা এখানে এই যে সার্চের মাধ্যমে আপনি দিতে পারেন। যেমন আমি এই যে ফায়ার লিখলাম, এই যে ফায়ার রয়েছে, আমি যদি ফায়ার লিখি তাহলে দেখেন এই যে ফায়ারে এই যে ফায়ারটা আসছে, এখান থেকে আপনি যেটা সিলেক্ট করবেন সেটা এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে ভিডিওর সাথে। এই যে দেখেন, তারপরে যদি আপনি ক্যান্সেলে ক্লিক করেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপর আমি একটু ব্যাগে আসলাম, দেখেন এখন একটু ভালো করে চেয়ে দেখেন। এখন যদি ভিডিওটা আমি প্লে করি,
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
দেখেন এটা সৌন্দর্যটা কত সুন্দর হয়ে গিয়েছে। দেখা যায় যদি আপনি কোনো টেক্সট অ্যাড করতে চান এই পাশে, অথবা কোনো দেখা যায় কোনো স্টিকার যদি আপনি যুক্ত করতে চান ভিডিওর সৌন্দর্য বাড়ানোর জন্য, তাহলে কিন্তু দেখা যায় এই ভিতরে কিন্তু এই যে স্টিকার রয়েছে। তারপরে আপনার এই যে ভিডিওর যদি আপনি কোনো ফিল্টার চেঞ্জ করতে চান তাহলে ফিল্টার রয়েছে, স্টিকার আপনি যুক্ত করতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর, অবশ্যই নেট লাগবে, ঠিক আছে। আমারটা নো ইন্টারনেট লেখা আসতেছে, নেট আছে তারপর নো ইন্টারনেট লেখা আসে কেন জানি না, যাই হোক, ঠিক আছে। আপনারা স্টিকার ব্যবহার করতে পারেন। স্টিকার এখানে শত শত স্টিকার রয়েছে, অনেক সুন্দর সুন্দর স্টিকার রয়েছে, এগুলি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। ব্যবহার করার পরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এই যে এক অ্যাসপেক্ট রেশিও, এটা কিন্তু অবশ্যই আপনি সিলেক্ট করে নেবেন। এই যে ইউটিউব সাইজ রয়েছে, হ্যাঁ 16:9 রয়েছে, এটা আপনি ক্লিক করে তারপরে এই যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করলে তারপর আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখা যায় আমাদের ভিডিও কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। তো এভাবে আপনি ভিডিও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি দেখা যায় এডিটিং করতে পারেন, তাহলে দেখা যায় একটা যে সৌন্দর্য রয়েছে ভিডিওর, তো সেটা কিন্তু ফুটে উঠবে। আর যদি দেখা যায় চেষ্টা যদি না করি যে একটা ভিডিওর কীভাবে সৌন্দর্য বাড়ানো যায়, সে চেষ্টা না করলে কিন্তু একটা ভিডিওর সৌন্দর্য কিন্তু বাড়ে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।